বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মহা অবক্ষয়। আমি কবিতাটি লিখেছিলাম 22/8/2020 খ্রিস্টাব্দে। পাঠ করছি। ঘটেছে যে মহা অবক্ষয় মানুষের জীবনেই চরম। নৈতিকতা এখন কোথায়? প্রেম, মায়া, মমতা পরম। হানাহানি মানুষে মানুষে, অসহিষ্ণু মহা যন্ত্রণাময়। অশান্তি চরম দেশে দেশে। দিয়েছ যে ধর্মের দোহাই, ধর্মের বলি বলো তো বেশ, নিজেকে নিজে কি মানো ঠিক ঠিক? নিজ ধর্মের নিয়মের লেশ, ধিক তোমাকে ধিক ধিক। ধর্ম কর সহৃদয়ে ধারণ, শাস্ত্রের শিরোনামেতে নয়, স্বআত্মায় কর অনুধাবন, তাহলে যে চির শিরে রয়। নিজেকে রাখো সদা সর্বদা, তুমি সকল দোষের ঊর্ধ্বে। কোথায় তোমার নৈতিকতা? মানব ধর্মই যে সবার ঊর্ধ্বে। এখন থেকেই করো যে ধারণ, নিজ মনের ওই মণিকোঠায়। বিবেকেই কর নিমগ্ন ধ্যান, পৌঁছাবে তুমি নৈতিকতায়, পৌঁছাবে তুমি নৈতিকতায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় নিচ্ছি, বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।